ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। যশোর থেকে রেজাউল করিম আসিফ ভাই প্রশ্ন করেছেন যে আমাদের কুরবানির গোশত আমরা কিভাবে বন্টন করব। আসলে এটার উত্তর জানার আগে আগে জানতে হবে কুরবানি কত প্রকার। কুরবানী তিন প্রকার। এক নম্বরে ওয়াজিব কুরবানি, দুই নম্বর নফল কুরবানি, তিন নম্বর মান্নতের কুরবানি। ওয়াজিব কুরবানি কাকে বলা হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে সম্পদ দিয়েছেন, সম্পদ থাকার কারণে ওয়াজিব হয়েছে, এটাকে বলা হয় ওয়াজিব কুরবানি। আর নফল কুরবানি যাদের উপরে কুরবানি ওয়াজিব হয় নাই, বরং ইচ্ছাকৃতভাবে সওয়াবের উদ্দেশ্যে কুরবানি দিচ্ছেন, ওই ব্যক্তির কুরবানিটাকে নফল কুরবানি বলা হবে। ওয়াজিব কুরবানি এবং নফল কুরবানির গোশতটা আমরা তিন ভাগে ভাগ করব। এক ভাগ নিজের জন্য রেখে দিব, এক ভাগ আত্মীয় স্বজনকে দিব, আর এক ভাগ পাড়া প্রতিবেশী ফকির মিসকিন যারা আছে তাদেরকে দিব। আর মান্নতের কুরবানি, এটার গোশত পুরাটাই ফকির মিসকিনকে দিতে হবে। এটার কোনো অংশই ধনী ব্যক্তিকে দেওয়া যাবে না এবং নিজেও খাওয়া যাবে না। যদি কোনো অংশ নিজে খেয়ে ফেলে অথবা কোনো বড় লোককে দিয়ে ফেলে, যে পরিমাণ দিয়ে ফেলেছে ওই পরিমাণ সম্পদ বা ওই পরিমাণ টাকা সদকা করে দিতে হবে।